হার্টের যে রোগগুলা হয় এগুলা মূলত হচ্ছে যে হার্টে যখন ইনফ্লামেশন হয়। ইনফ্লামেশন কেন হয়? আমাদের ওই যে প্রসেস খাবারগুলা, গমের তৈরি খাবার, তারপরে আমাদের শাকসবজি তো আমরা কোনো সময় খাই না। ভাত, আ ডিম, মাংস এগুলো আমাদের অভ্যাস, তাই না? হার্টের জন্য ইনফ্লামেশন কমানোর জন্য টারমেরিকের মানে হলুদের চা। হলুদের চা আছে, পাউডার আকারে পাওয়া যায়, পিল আকারে পাওয়া যায়। তো পাউডারটাকে আপনারা একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচ এবং ফেনুগ্রিক মানে হচ্ছে মেথি দানা পাউডার দিয়ে চা আকারে খাবেন। এটাও হার্টের ইনফ্লামেশনটা কমায়। তো হার্টের ইনফ্লামেশন কমলে ভিটামিন ডিটাকে করতে হবে। ভেজিটেবল জুস খেলেও পুষ্টির অভাব পূর্ণ হয় এবং হার্ট ইনফ্লামেশনটা কমে। এরপরে ফাস্টিং করলে উপকার হয়। হ্যাঁ? এখানে ডিমের কুসুম অনেকে খেতে মানা করে। আসলে ডিমের কুসুম আসলে খেতে হবে।
আসসালামু আলাইকুম স্যার, আমি চট্টগ্রাম চট্টগ্রাম থেকে আসছি।
<unintelligible> আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমার সমস্যা হলো, আমি প্রায় দশ বছর থেকে হার্টের সমস্যা আছে। তখন এনজিওগ্রাম করেছিলাম, তখন মানে কম ছিল।
হুম, হুম, হুম।
ইদানিং ব্যথা হচ্ছে, আর রাত্রে ঘুম ভেঙে যায়, আর সকালে ঘুম ভেঙে গেলে পুরো শরীর মাথা ঘামে যায়। এছাড়া আমার ডায়াবেটিসও আছে, ডায়াবেটিস এখন ওষুধ খাইয়ে এখন কন্ট্রোলে আছে, কিন্তু রাত্রে ঘুম ভাঙার সাথে সাথে, সকালে ঘুম ভাঙার সাথে সাথে ঘেমে যায়, এমন ভাবে কাপড় চোপড় সব ভিজে যায়।
<clears throat>
উনি বলছে যে আপনার হার্টের সমস্যা, এই কারণে এই সমস্যা হচ্ছে। এখন আমার মাঝে মধ্যে বুকে ব্যথা করে, এই হলো সমস্যা।
তো এখন আপনি ওষুধ খাচ্ছেন? ওষুধ যেগুলা খাচ্ছেন ওগুলা ওষুধ চালায় যান, বুঝছেন?
জি, ওষুধ খাই।
ওষুধগুলা চালায় যান। আপনি এর পাশাপাশি হার্টের যে রোগগুলা হয় এগুলা মূলত হচ্ছে যে হার্টে আ যখন ইনফ্লামেশন হয়, বুঝতে পারছেন? ইনফ্লামেশন কেন হয়? আমাদের ওই যে প্রসেস খাবারগুলা, গমের তৈরি খাবার, তারপরে আমাদের শাকসবজি তো আমরা কোনো সময় খাই না। ভাত, আ ডিম, মাংস এগুলো আমাদের অভ্যাস, তাই না? যখন দীর্ঘদিন ধরে এগুলা চলে তখন হার্টে ইনফ্লামেশন হয়। তখন হার্টের রোগগুলা হয়, বুঝছেন? আপনাকে কার্ডিওলজিস্ট যে মেডিসিন দিবে এটা দিয়ে আপনি ভালো থাকবেন। কিন্তু যদি আপনি পুরো সুস্থ হতে হয় আপনাকে আমরা যেগুলা বলি লাইফস্টাইল ফলো করার জন্য বলি, যেমন হোল ফুড মানে ফ্রেশ খাবার খাওয়া। ফ্রেশ মানে কি? ফ্রেশ রান্না করে না। ফ্রেশ মানে হচ্ছে যেগুলো প্রসেস করা হয় নাই। যেমন কি? কোন খাবার ভাজি না করা, কোন খাবার পুরনো খাবার না খাওয়া, ফ্রেশ ফলমূল খাওয়া, ফ্রেশ শাকসবজিকে জুস করে খাওয়া। এগুলোকে জুস করে খেলে তারপরে হচ্ছে যে হার্টের জন্য ইনফ্লামেশন কমানোর জন্য টারমেরিকের মানে হলুদের চা। হলুদের চা আছে, পাউডার আকারে পাওয়া যায়, আমরা পিল আকারে পাওয়া যায়। তো পাউডারটাকে আপনারা একটু ব্ল্যাক পেপার মানে গোলমরিচ এবং ফেনুগ্রিক মানে হচ্ছে মেথি দানা পাউডার দিয়ে চা আকারে খাবেন। এটাও হার্টের ইনফ্লামেশনটা কমায়। তো হার্টের ইনফ্লামেশন কমলে ভিটামিন ডিটাকে করতে হবে। ভেজিটেবল জুস খেলেও পুষ্টির অভাব পূর্ণ হয় এবং হার্ট ইনফ্লামেশনটা কমে। এরপরে ফাস্টিং করলে উপকার হয়। হ্যাঁ? এখানে ডিমের কুসুম অনেকে খেতে মানা করে। আসলে ডিমের কুসুম আসলে খেতে হবে। বুঝতে পারছেন? এভাবে এই ডায়েট গুলো ফলো করলে, ব্যায়াম করলে, যেটা কার্ডিও বা হিট এক্সারসাইজ বলে আরকি। কার্ডিও বা হিট এক্সারসাইজ এইগুলো ফলো করলে দেখবেন যে আপনি আস্তে, আস্তে, আস্তে ফিল করবেন। ঠিক আছে? আর আমাদের ozone therapy very, very, very powerful. Acupuncture কিছু পয়েন্ট আছে যেটা হার্টের জন্য উপকারী। ওই আকুপাংচারটা দিবেন। আপনার হার্টের ফাংশনটা ভালো হবে। কেমন? তাহলে আকুপাংচার, ওজোন থেরাপি, কয়েকটা সাপ্লিমেন্ট আর হিট এক্সারসাইজ, ব্যায়াম, প্ল্যান্ট বেসড মানে শাকসবজি আপনার খাবারের হবে eighty percent ninety percent eighty ninety percent শাকসবজি একটা অংশ না শুধু। বুঝতে পারছেন? বড় অংশ।
এইভাবে আপনি করতে পারলে আপনি দেখবেন আপনার একসময় হার্টের কোলেস্টেরল গুলা, আপনার আদার যে সিআরপি, হুম সিআরপি অনেক সময় বেড়ে যায়, তখন ইনফ্লামেশন হয়, আবার ফেরিটিন বা হোমোসিস্টিন বেড়ে যায়, ওগুলো আস্তে আস্তে কমে যাবে দেখবেন। আপনি আস্তে আস্তে ভালো ফিল করবেন। হয়তো ডাক্তারের সঙ্গে বলবে আপনার সার্জারি লাগবে না, আপনি আস্তে আস্তে ভালো ফিল করবেন ইনশাল্লাহ। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এভরিথিং is good, আলহামদুলিল্লাহ। আমি কোনো অসুস্থ ফিল করি না, এখন পুরোপুরি সুস্থ, স্বাভাবিক জীবনযাপন। কোনো সিক ফিল করি না যে আমার কোনো ডাক্তার কাছে যেতে হবে, কোনো ওষুধ খেতে হয় না আমাকে। আমি সম্পূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, মন মধ্যে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আমি প্রায় ত্রিশ বছরের মতো আমার ডায়াবেটিস। আমার মেয়ের উৎসাহে আমি মুজিবুল হক সাহেবের শরণাপন্ন হই।
আচ্ছা,
উনি আমাকে উপদেশ দিলেন কিভাবে আমি ডায়াবেটিস মুক্ত হইতে পারবো। ওনার উপদেশ গ্রহণ করে আমি খাওয়া দাওয়া নিজের মধ্যে কন্ট্রোল করে নিলাম। সব খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যায়াম, নৃত্য সব কিছুর মধ্যে আমি ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে প্রায় চার মাস কঠোর পরিশ্রম করার পরে আমি সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো।
টোয়েন্টি ইয়ার্স
আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপারই না। ওজন থেরাপি মানসিকভাবে এত ভালো লাগে, বললাম না যে আমার উঠতে মন চায়।
মুজিব ভাইয়ের সাথে অনেক দিন থেকেই দেখা সাক্ষাৎ করতেছিলাম আমার এই প্রোস্টেটের ব্যাপারে। তো আল্লাহর রহমে আমি এখন অনেক অনেক ভালো, বলা চলে যে কমপ্লিটলি ভালো।
তো ওয়ান পয়েন্ট নাইনটা হচ্ছে range until, but ওনারটা হচ্ছে এখন পয়েন্ট ফোর, মানে একেবারে মানে স্টেবল অ্যান্ড নর্মাল।
Range নর্মাল। জি,
তো আমি আপনাকে একটু দেখাই, আপনাদের কাছে দেখতে চান আমাদের এটা ডেটা দেখতে পাচ্ছেন যে
আমার ডাক্তার বলছিল যে এটা ভালো হবে না, কিন্তু এটা হয়তো আর ওয়ার্সের দিকে যাবে না যদি ওষুধ কন্টিনিউ করি। তারপরে একটা পর্যায়ে সে বলছিল যে তোমার প্রোস্টেটটা সার্জারি করতে হবে, মানে ক্লিন করতে হবে আর কি। তা আমি তখন আর ওই ক্লিনের ইয়েতে যাইনি, আমি আপনার কথা অনুযায়ী আপনার ওষুধ এবং প্লাস আপনার এক্সারসাইজ আমি ফলো করি। তো সেই হিসাবে আমার এখন প্রোস্টেটটা কমপ্লিটলি নর্মালি বলা চলে, কমপ্লিটলি নর্মালি। আমি গত মাসে যে টেস্ট করছি ব্লাড টেস্টে, এটা শো করতেছে নর্মাল।
হ্যাঁ একদম নর্মাল,
না, আমি দাঁড়ায় নামাজ এতদিন বসে বসে চেয়ারে নামাজ পড়তে, এখন আল্লাহর রহমত দাঁড়ায় নামাজ পড়ি।
আলহামদুলিল্লাহ।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে,
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I had to go to toilet four, five times a day. Nowadays, I'm good, Alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.